ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের শুনলেই অন্ধকার আর শয়তানের ছবি চোখের সামনে ভেসে ওঠে। ঠিক তেমনই এক নাম আবু জেহেল। ইসলাম ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় শত্রু। সে ছিল মক্কার এক ধনবান ক্ষমতাধর নেতা, কিন্তু তার নাম আজও চিরকালীন ঘৃণার প্রতীক। আজ আমরা শুনব সেই ভয়ঙ্কর কাহিনী, আবু জেহেলের উত্থান, শয়তানি চরিত্র আর করুণ পরিণতির ঘটনা। তার আসল নাম ছিল আমর ইবনে হিশাম। কুরাইশদের নেতাদের একজন, বংশ ও সম্পদে গর্বিত। মক্কার মানুষ তাকে আবু হাকাম, জ্ঞানী নামে ডাকত। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নাম দেন আবু জেহেল, অর্থাৎ অজ্ঞতার পিতা। কারণ সে সত্যর আলো দেখেও অন্ধকারে ডুবে থাকতে চাইত। আবু জেহেল ছিল সেই মানুষ যে কাবাঘরের চাবির কাছাকাছি ক্ষমতা, বাণিজ্য, নেতৃত্ব সবকিছু দখলে রাখতে চাইত। কিন্তু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী নিয়ে এলেন, তখন তার অহংকার ও দম্ভ ভেঙে পড়ল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ইসলাম প্রচার শুরু করেন, আবু জেহেল প্রথম থেকেই তাকে ঠেকাতে উঠে পড়ে লাগে। মক্কার গলিতে গলিতে দাঁড়িয়ে বলতো, হে কুরাইশ, মোহাম্মদ তোমাদের ধর্ম নষ্ট করেছে, তাকে থামাও। সে ইসলাম গ্রহণকারীদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালায়, যেমন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর উত্তপ্ত পাথর চাপিয়ে দেয়, গরম মরুভূমিতে শুইয়ে রাখে। দরিদ্র সাহাবীদের কষ্ট দেখে সে হাসত, উপহাস করত। ভাবুন, একজন মানুষ শুধু আল্লাহর একত্বে বিশ্বাস করেছে বলে তার উপর কি ভয়ঙ্কর নির্যাতন হতো। আর সেই নির্যাতনের পেছনে সবচেয়ে বড় হাত ছিল আবু জেহেলের। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় নামাজ পড়ছিলেন। আবু জেহেল বলল, আজ আমি যদি মুহাম্মাদের ঘাড়ে পা না দিই তাহলে আমি আবু জেহেল নই। সে এগিয়ে আসতেই হঠাৎ পিছিয়ে গেল ভয়ে। মানুষ বলল, কি হলো? আবু জেহেল বলল, আমি আগুনের খাল আর ভয়ঙ্কর ডানাওয়ালা ফেরেশতা দেখলাম, মুহাম্মাদকে পাহারা দিচ্ছে। আল্লাহ তাকে প্রকাশ্য অপমান করলেন। আবু জেহেল শুধু পুরুষদের নয়, নারীদেরও নির্যাতন করত। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম শহীদা। আবু জেহেল তার বুকে বর্ষা ঢুকিয়ে হত্যা করে। তার ছেলে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও হত্যা করে। এভাবেই আবু জেহেল ইসলাম বিদ্বেষের প্রতীক হয়ে ওঠে।
বদরের যুদ্ধ ছিল প্রথম বড় যুদ্ধ মুসলিম ও কাফেরদের মধ্যে। আবু জেহেল বলেছিল, আমরা বীরত্ব দেখিয়ে ফিরব, আমাদের গান বাজনা হবে, সারা আরব দেখবে আমাদের শক্তি। সে মক্কার সেনাদের নেতৃত্ব দেয়, কিন্তু মুসলিম সেনারা সংখ্যায় ছিল মাত্র 313 জন, আর মুশরিকরা ছিল প্রায় হাজার। কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো, সংখ্যা নয়, জয় আসে ঈমান আর আল্লাহর সাহায্যে। বদরের যুদ্ধে সে নিহত হয়, তবে মাথায় আঘাত করেন মুয়াজ ইবনে আমর ও মুয়াজ ইবনে আফরা। মাটিতে পড়ে আহত অবস্থায় কাতরাতে কাতরাতে সে বলেছিল, আমাকে কে মেরেছে? আমি মরব কিন্তু মুহাম্মদ জিতবে না। তখন সাহাবী Abdullah ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যান, হে রাখালের ছেলে, তুমি কি আমার বুকের উপরে দাঁড়াবে? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হ্যাঁ, আজ সত্য মিথ্যার ওপর জয়লাভ করেছে। এরপর তিনি আবু জেহেলের মাথা বিচ্ছিন্ন করেন। আবু জেহেল ছিল সম্পদ, ক্ষমতা আর অহংকারে ভরপুর, কিন্তু আল্লাহর সামনে সে একেবারেই অসহায়। তার নাম আজ আর সম্মানের নয়, বরং ঘৃণার প্রতীক। সে চেয়েছিল ইসলামকে ধ্বংস করতে, কিন্তু আজ সারা বিশ্বে কুরআন ও ইসলাম ছড়িয়ে আছে। প্রিয় দর্শক, আবু জেহেলের কাহিনী আমাদের শেখায়, অহংকার যত বড়ই হোক না কেন, সত্যর জয়ের সামনে তা ধ্বংস হয়েই যায়। আল্লাহর দিনকে কেউ রুখতে পারে না। যে সত্যকে অস্বীকার করবে তার পরিণতি হবে আবু জেহেলের মতোই করুণ।